আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা আজ আলোচনা করব সন্ধি বিষয় তিন নিয়ে, পর্ব তিন নিয়ে। ইতিমধ্যে আমরা সন্ধির প্রথম প্রাথমিক পর্বের আলোচনা পর্ব এক করেছি। এরপরে সন্ধি স্বরসন্ধির নিয়ম ব্যবহারের ক্ষেত্রে দুই নম্বর পর্ব করেছি। সেক্ষেত্রে স্বর এর ব্যবহার বিধি দেখিয়েছি এবং সন্ধির ধ্বনির সাথে কিভাবে সন্ধি হয় সেটা নিয়ে আলোচনা করেছি। আজ আমরা পর্ব তিনে স্বর অয়ের ক্ষেত্রেই স্বর অয়ের আরও কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো দেখার চেষ্টা করব। তোমাদের তিন নম্বর নিয়ম হচ্ছে, যদি প্রথম অংশের শেষ ধ্বনি স্বর অ বা স্বর আ হয় এবং পরের অংশের প্রথম ধ্বনি যদি হ্রস্ব উ বা দীর্ঘ উ হয়, তাহলে হবে হচ্ছে ওকার, ও এর ব্যবহার হবে, ধ্বনি হবে মিলে ও। কিরকম? যেমন দেখেন, সূর্য যোগ উদয়, তাহলে প্রথম অংশের শেষ ধ্বনি হচ্ছে অ, আর পরের অংশের প্রথম ধ্বনি আছে উ, এই দুইটা মিলে হবে হচ্ছে ওকার। তাই যদি হয়, আপনারা গত ক্লাস দেখে থাকলে বুঝতে পারবেন বিষয়গুলো। তাহলে ছয় ছয়ের সাথে দুই উকার, এটার কোনো প্রবলেম আছে? না। দ অন্ত্যেষ্টয়, এটুকু তো কোনো সমস্যা নাই? না। এই অন্ত্যেষ্টীয় জ, এটার সাথে রেফ আছে, আর এই যে অ সূর্য, জ উচ্চারণ করলে অ আসছে, এই অ আর ও মিলে হচ্ছে ওকার। বুঝতে পারলাম? চলেন, যেমন যথা যোগ উপযুক্ত, তাহলে প্রথম অংশের সেই ধ্বনি আছে আ, আর পরের অংশের প্রথম ধ্বনি আছে রস্যৌ, তাহলে দুইটা মিলে হবে হচ্ছে ও বা ও এর কার। তাহলে জ আর থ এর কোনো সমস্যা আছে? না। প জরসুকাজু কয় থ, এইটুকু তো কোনো সমস্যা নেই। আমি এইটুকু আর এইটুকু, এইটুকু কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে শেষের আ আর হচ্ছে উ, এই আর উ মিলে কি হবে? ও হবে, এই যে ও। একই রকম ভাবে হিতোপদেশ, হিতোপদেশ, আবার পরোপকার, পর প্লাস উপকার, তাহলে শেষে অ আর এখানে উ, তাহলে দুইটা মিলে ওকার, বাকি কোনো সমস্যা নাই। প র প কয়কার কা র, স্যার রস্য কই গেল? রস্য আর অ দুটো মিলে হবে ও, এই জোকার, পরোপকার। বুঝতে পারলাম? এটা হচ্ছে স্বর স্বরের পরে যদি রস্য দীর্ঘ থাকে তাহলে হবে হচ্ছে ওকার, ওকারের ব্যবহার। আর অনেক শব্দ আছে, আপনারা ব্যবহার করলে অনেক শব্দ পাবেন। আমরা এরপরে চলে যাব হচ্ছে রস্য দীর্ঘর পরে কি আছে? রস্য দীর্ঘর পরে আছে হচ্ছে রি। রস্য দীর্ঘর পরে রি আছে। রি থাকলে কি হবে? রি থাকলে হবে অর। যদি শুধু রি থাকে তো রি এর ক্ষেত্রে হবে হচ্ছে অর। কিরকম? যেমন দেখেন দেব যোগ ঋষি, তাহলে আমাদের রি আছে আর ব অ আছে, তাহলে এখানে একটা ঝামেলা আছে, এটা বাদ দিয়ে বাকিগুলো লিখে ফেলি। দেখা দে ব আর স্বরে শিখাচ্ছি, এটাতে কোনো সমস্যা নাই, স্বরে শিখাচ্ছি। তাহলে স্যার রিয়ের জায়গায় অর কোথায় আসলো? অ যেহেতু আছে রি আছে, রিয়ের জায়গায় আসবে, এখানে রি আছে, তার মানে রিয়ের জায়গায় আসবে হচ্ছে অর। এখানে অয়ের কোনো কার আছে? অয়ের কোনো কার নাই। তাহলে র, র কিন্তু বাংলা বর্ণমালায় একটা মাত্র বর্ণ আছে যেটা তিনভাবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে র। র পরিপূর্ণ আকারে বসতে পারে, র ফলা আকারে বসতে পারে, আবার র রেফ আকারে বসতে পারে। এখানে দেখেন এই রটা চলে যাচ্ছে রেফ হয়ে, তার মানে অয়ের কোনো কার নাই, রিয়ের জায়গায় অ রাখতো, অয়ের কোনো কার নাই, যেহেতু র আছে রয়ের রেফটা বসেছে। দেবর্ষি, মহর্ষি, রাজর্ষি, উত্তমর্ণ বা অধমর্ণ, অধম প্লাস ঋণ, তাহলে কিরকম হলো? ময়ের অ আর এখানে রি, বাকিগুলো ঠিক। তাহলে স্বর ধ ম আর মূর্ধন্য এ পর্যন্ত ঠিক আছে, কারণ রি এখানে একটা ঝামেলা হবে, রি এর জায়গায় কি হবে? অর আসবে। তো অর যদি আসে, অয়ের কোনো কার আছে? নাই, আছে কি র, রয়ের রেফ, অধমর্ণ, উত্তমর্ণ।
এগুলো আশা করি রিয়ার পরে, সরি সরসরের পরে শুধু রি আসলে যে অর হয়, এটা আমি একটু ধীরে ধীরে বলছি, কারণ সন্ধি তো আপনি যখন ধ্বনির পরিবর্তনগুলো ধরতে পারবেন, ধ্বনির মিলগুলো ধরতে পারবেন, তখন অনেক সহজ মনে হবে। আর যখন ধ্বনির এই মিলগুলো ধরতে না পারবেন, কোন ধ্বনির সাথে কোন ধ্বনি মিলতেছে, তখন এটা যতই পড়েন এই শব্দ মুখস্থ করে হয় না। পরীক্ষার হলে গিয়ে আপনি কতগুলো শব্দ ব্যবহার করবেন, কতগুলো শব্দ মুখস্থ করবেন, এটা হয় না। এই কারণে প্রয়োগ বোঝার চেষ্টা করবেন। এটা গেলে শুধু রি। এবার যদি রি না থেকে ঋত থাকে, যেমন সরসরেয়া, এরপরে যদি রিনা থেকে ঋত থাকে, তাহলে দুইটা ধ্বনি ঋতর জায়গা হয় আর, রিয়ের জায়গায় কি হয় আর। কিরকম দেখেন, শীত যোগ ঋত, তাহলে এখানে হচ্ছে অ আর এখানে ঋতু আছে, তার মানে এখানে আর আসবে। আরটা কার জায়গায় আসবে? আরটা আসবে শুধু রিয়ের জায়গায়, তয় ত থেকে যাবে। কিরকম? সয়দিগাশি ত, এ পর্যন্ত তো কোনো সমস্যা নাই। এখানে শেষে ত, সেই ত তো থাকবে। তাহলে এই যে আয়ের জন্য কার আর এই রয়ের জন্য রেফ, ক্লিয়ার? মানে অ আছে আর ঋতু আছে, ঋতু থাকলে আমাদের রিয়ের জায়গায় হবে আর, এই আরটা কার জায়গায় হবে? শুধু রিয়ের জায়গায়, তটা থেকে যাবে। তাহলে সদীর্ঘাশি ত এই পর্যন্ত ঠিক আছে। রিয়ের জন্য আকার আর রেফ আর, এই তয়ে ত। ক্ষুধার্ত, ক্ষুধার্ত, ভয়ার্ত, তৃষ্ণার্ত, এগুলো সবগুলা এই একই নিয়মের ভিতরে পড়বে। আশা করি বুঝতে পেরেছেন। রিয়ের পরে আছে এ ওই। যদি সরসরার পরে এ বা ওই থাকে, সরসরার পরে যদি এ বা ওই থাকে, তাহলে কি ব্যবহার করবেন? এ মানে এর কার, দুঃখিত, অথবা ওই হলে ওই এর কার, যেটা ব্যবহার করতে পারেন। তাহলে হবে ওই কার, সন্ধিগতভাবে মিলে হবে ওই কার। যেমন জন যোগ এক, এখানে হচ্ছে অ, এখানে হচ্ছে অ, এখানে হচ্ছে এ, তার মানে এ ওই, তার মানে আমাদের ওই লাগবে। ওইটা কোথায় বসবে? এই দুইটা মিলে দেখেন জ ন, এত কোনো ঝামেলা নাই, এই কয়েরও কোনো ঝামেলা নাই। তাই ঝামেলা করেছে কে? অ আর এ, অ আর এর জায়গায় ঐকার হবে। জনৈক, মতৈক, মত প্লাস ঐক্য সমান মতৈক্য, বা মতেক, মতৈক্য হয়, মত প্লাস এক মতৈক, এটাও হয়। দেখেন অতুল ঐশ্বর্য, এটা কঠিন বানান, একটু খেয়াল করেন। অতুল প্লাস ঐশ্বর্য, নিয়ম অনুসারে এখানে কিন্তু অ আছে, লয়ের পরে অ আছে আর এখানে ওই আছে, তাহলে আমার দুটো মিলে হবে ঐকার, দুটো মিলে হবে ঐকার। তাহলে অতুল পর্যন্ত কোনো সমস্যা নাই, অতুল পর্যন্ত কোনো সমস্যা নাই, শয়বা বয়রেপ এটার কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এই ঐকারের জায়গায় এই অ আর ওই মিলে হচ্ছে ঐকার হলো। এখন কথা হচ্ছে স্যার তো এখানে তো ঐকার আছে, এই ঐকারের জন্য তো এই ঐকার দিতেই পারি, তাই যদি হয় তাহলে এখানে তো ঐকার নাই, এখানে তো একার, তাহলে এখানে ঐকার দিয়েছেন কেন? বুঝতে পারলাম কথা যে এটা মূলত সন্ধিগত পরীক্ষার কারণে হয়েছে। এখানে অ আছে আর এখানে ওই আছে, এখন অ এর কার নাই দেখে এটা দিতে পেরেছেন। যদি যথেশ যথৈশ্বর্য দেই, যথা প্লাস ঐশ্বর্য, এটা যদি দেন তখন কি হবে? এখানে তো আকার আছে, তাহলে তো আপনি এখানে আকার দেওয়া লাগতো, কিন্তু আপনি এই আ আর এই ওই দুটো মিলিয়ে কিন্তু ঐকার দিচ্ছেন, কেমন? যদি তাই না হয় তাহলে এই আকারের জন্য কি বসাবেন? এখানে না হয় বললাম যে অয়ের জন্য কার ছিল না, এই কারণে ঐকার বসে দিচ্ছেন, কিন্তু এখানে আকারের জন্য তাহলে আকার বসাতে হবে, সেটা হবে না। তাহলে এখানকার এই যথা বানানোর শেষের আকার আর এখানকার ওই ওই, এই দুইটা মিলে হচ্ছে ওই হচ্ছে। দেখেন যথই সূর্য, যথৈশ্বর্য, তাহলে এখন কি দাঁড়ালো? এখানে কিন্তু আপনি আকার ধ্বনিটা লেখেন নাই, তার মানে আ আর ওই মিলেই ঐকার হয়েছে। এখানেও অ আর এ মিলে শুধু আপনি এইটাই আপনার বলতে পারি যে স্যার এখানে তো অ অ নাই, তারপরে এই কারণে না, এটা এখানে অ আছে, ওই অটাকে ধরেই ওই হয়েছে। ক্লিয়ার? এরকম বহুত শব্দ আছে আমাদের প্রচলিতভাবে আমরা অনেক শব্দ পাবো। এবার শেষে নিয়ম আমাদের শেষেরটা, সেটা হচ্ছে স্বরবর্ণের শেষ ও ঔ, এই ও ঔ থাকলে কি হবে? স্বর স্বরে যদি প্রথম অংশের সেই ধ্বনি হয় আর দ্বিতীয় অংশের শুরুর ধ্বনি যদি ও অথবা ঔ হয় তাহলে আপনি কি লিখবেন? যদি ও মানে ও মানে ও এর কারো হতে পারে, আবার ও বা ও এর কারো হতে পারে, তাহলে ঔকার হবে।
ঔ। কিরকম? যেমন বন প্লাস ঔষধি, তাহলে কি দাঁড়ালো? নয়ের শেষে আছে অ আর এখানে আছে ও, দুইটা মিলে কি হবে? ঔ হবে। ঔ মানে ও এর কার, তাহলে ব ন এটা কোনো সমস্যা নাই। স ধরে শিখাতে এটারও কোনো সমস্যা নাই। সমস্যা কার? সমস্যা হচ্ছে এই অ আর এই ও, তাহলে দুইটা মিলে হবে একার আর ঔকার, that means ঔকার, বর্ণ ঔষধি। মহা ঔষধ, মহা প্লাস ঔষধ সমান সমান মহৌষধ, মহৌষধ। আশা করি ভাঙতে পারবেন, মহা প্লাস ঔষধ, মহা প্লাস ঔষধ। তাহলে এখানে আছে আ আর এখানে আছে ঔ, দুইটা মিলে হয়েছে ঔ, যেটা আমরা এখানে ব্যবহার করেছি। পরম ঔষধ, পরম মানে পরম, তাহলে র ময়ের সাথে ঔকার সদা পরম ঔষধ। এই হচ্ছে আমাদের স্বর বা সরেয়া দিয়ে আমরা সন্ধির পর্ব দুইয়ে পেয়েছি। স্বর সরার ক্ষেত্রে স্বরসরা দিয়ে একদম ডিটেলস দেখাচ্ছি, স্বরসরা প্লাস স্বরসরা থাকতে কীরকম হয়। এরপর আমরা দেখেছি স্বরসরা দিয়ে রস্বই দীর্ঘ। আজকের পর্বে আমরা দেখলাম স্বরসরা দিয়ে রস্য দীর্ঘ, স্বরসরা দিয়ে রি ঋত, স্বরসরার পরে এ ওই, স্বরসরার পরে ও ঔ, এই বিষয়গুলো আলোচনা করলাম। তো আজকে আমাদের আমাদের আলোচনা এ পর্যন্তই। তো যেটা ক্লাসটা যদি আপনারা সন্ধির ক্লাসটা একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। সন্ধি হচ্ছে অনেকটা ম্যাথের মতো, গণিতের মতো, যে গণিত যেরকম একটা সূত্র দিয়ে আরেকটা সূত্র প্রয়োগ করতে হয়, একই রকমভাবে সন্ধিটাও হচ্ছে একটা শব্দ আরেকটা শব্দের সাথে, মানে একটা ধ্বনির প্রথম অংশের সাথে ধ্বনির শেষ অংশ দুটো মিলিয়ে তারপর বুঝতে হয় যে আসলে কোন ধ্বনির কারণে কি হয়েছে। কারণ এটা হলে আপনার অনেক কাজ হবে। কীরকম কাজ? আপনার কলেজ লেভেলে ওটা কাজে লাগে, শুদ্ধ বানানোর জন্য লাগবে। আবার আপনার SSC লেভেলেও বা আমাদের হাই স্কুল লেভেলেও যে সন্ধি দিয়ে পরীক্ষা অবজেক্টিভ প্রশ্ন হয়, শুধু এখানে না, চাকরির পরীক্ষাতেও সন্ধি থেকে প্রশ্ন হবেই হবে। তো সেক্ষেত্রে কি হয়, এইগুলো বুঝতে পারলে সন্ধিগুলো সঠিকভাবে ব্যবহার করা যায়। আজ আমরা এ পর্যন্তই আমাদের ক্লাস শেষ করছি। আমরা পরবর্তী ক্লাসে আবার দেখা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।